Hello friends, welcome back to my channel Shruti Hazra seven zero five. আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তা এত তাড়াহুড়ো করে বলার কারণ হচ্ছে এখানে আমার পুজো হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার। দেখো পুজো দিয়ে নিয়েছি ফুল টুল দিয়ে। আর এখানে হচ্ছে আমার রান্নাও হয়ে গেছে, এই যে ভাত, ওই যে ডাল আর এই যে ভাজা। তো আমি এত তাড়াহুড়ো করে বলছি কেন, তার জন্য আমার বর খেতে আসছে। আর এখানে হচ্ছে ডাল আমাকে এখনও ওই এ দিতে হবে, মানে সাদলাতে হবে, তার জন্য তো খেতে আসছে। তো আমি এটা করে নিই আগে, তারপরে আসছি। আজকে বৃহস্পতিবার বলে হচ্ছে পরেছি শাড়ি। আর এখানে আমার মেয়েকে পড়তে বসিয়েছি, ওর হচ্ছে কালকে পরীক্ষা। কালকে যেটার পরীক্ষা ওটাও কিছুতেই মুখস্থ করছে না, এত আমার রাগ ধরছে মানে বলার মতো না। কি লিখে আসবে আমি জানি না কালকে। তো ওই যে পড়াতে ওকে এখন বসিয়েছি, মানে স্কুল থেকে এসে থেকেই কিছুক্ষণ পরেই পড়তে বসিয়ে দিয়েছি। তো পড়া করছে, এখন যাচ্ছি ডালটা করে নিয়ে আর সবাইকে খেতে দেবো, দিয়ে পরে আসছি আমি।
তো এখন এসছি হচ্ছে আমি আমার দেওরের ঘরে। আমি প্রত্যেক দিন তো আমার ঘরের পুজো টুজো সবই শেয়ার করি, কিন্তু হচ্ছে এই ঘরের পুজো শেয়ার করা হয় না। মানে অর্ধেক দিন আমি একাই আসি এখানে পুজো করতে। তো আজকে আমার মেয়ের পড়া হয়ে গেছিলো, তো তাই ওকে নিয়ে আসলাম, না হলে ও আসে না। কেন ওর ম্যাম আসে যখন পড়াতে, আমি তখনই পুজো দিতে চলে আসি। তো তার জন্য এবার একা তো আর ধরে আমি কিছু করতে পারবো না, তো তার জন্য মানে করি না। আজকে আমার মেয়ে ছিল, তো আমি বললাম কর একটু vlog করেই নে। তো হচ্ছে এখানে পুজো দিচ্ছি, আর এখানে কি বলে দিয়ে, আর আজকে তো চা মানে চা খেয়েছি, দেখাতে পারলাম না। তো এখানে আমার মেয়ে হচ্ছে ভিডিও করছে, ওকেই বলেছি দেখাও, কীরকম দেখাচ্ছে আমি নিজেই জানি না, কীরকমভাবে যা পারছে সেরকম দেখাচ্ছে। তো যাই হোক তোমরা দেখো, নিজে যা পারছে অতটাই দেখাচ্ছে ও। তো ঠিক চলো দেখতে থাকো, আর কিছু বললাম না। আর দুপুরের আজকে খাবার হচ্ছে, আগে আমি খেয়ে নিয়েছি, আজকে খেয়ে নিয়ে তারপরে চান করতে গেছি, তো তার জন্য মানে খাবার টাবার দেখাতে পারলাম না।
ও মা,
আর হচ্ছে আমার বর তো হেব্বি বদমাস, মানে ঘরে থাকলে আমার পেছনে খালি উল্টোপাল্টা কথা বলবে আর লাগতে থাকে। তো তার জন্য আজকে চা খাওয়ার সময়ও ঝগড়া করেছি, খাবার খাওয়ার সময়ও ঝগড়া করেছি, আর তাই দুটো টাইমেই আমি খাবারও দেখাতে পারিনি, জানো তো, মানে এত আমার পেছনে লাগে, ওর জন্য দেখানো হয়নি। তো চলো এখানে পুজো দিয়ে নিই, তোমরা দেখতে থাকো।
এই দেখো মাকে, ওপরে একটা ভগবান আছে, ওইটাকেই পুজো দিচ্ছে। দেখাতে পারবো না, আমার হাত তুলতে যায় না।
নিচে নেমে কর, দেখা যাবে।
তা ওই দেখো।
আর এই যে বিছনা টিছনা গুছিয়ে দিলাম, পুরো ঘর টর মুছে দিলাম, হল তারপরে ঘর সব মুছে দিয়েছি। আজকে আমার ঘরের সন্ধেবাতি শেয়ার করলাম না, আমার দেওরের ঘরের করলাম। তো এই যে দেখো ওর ঘরে পুজো দিয়ে দিয়েছি, একদম ফুলমালা দিয়ে পুজো হয়ে গেল। ওরটা এখনই পুজো দিলাম, আর আমারটা তো তাও দিনের বেলা দিয়েছিলাম। এখানে আমি আসি না, একবেলাই আসি। তো এখন চলে যাব আমি বাড়ি। হচ্ছে এই ঘরের লাইটটা বন্ধ করব, যেটা এখন যেতে যেতেই আমি বন্ধ করব। তো ও আচ্ছা, তো চলো এবার বাড়ি যাব। গিয়ে আমার ঘরের অবস্থা খুবই খারাপ, গিয়ে গুছাবো। এখানে সন্ধে দেওয়ার ছিল, তাই আমি আগে চলে আসলাম। এবার গিয়ে ওই ঘরটা গোছাবো। ওই ঘরের অবস্থা দেখবে শুধু তোমরা, কী অবস্থা করে রেখেছি আমি। তো চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। আর সন্ধেবেলা চা খেয়ে নিয়েছি, আর দেখাতে পারলাম না, কেন হচ্ছে আমি ঘুমিয়ে গেছিলাম, উঠে তাড়াতাড়ি করে চা খেয়ে আবার এই ঘরে পুজো দিতে চলে এসেছি, তার জন্য। চলো বাড়ি যাই, পরে দেখা হচ্ছে। ঘরের অবস্থা হচ্ছে এই বিছনাটা তো তাও অত বোঝা যাচ্ছে না, এইখানে দেখো কীরকম পাহাড় বানানো, তারপরে এই যে নিচে দেখো সোফা দেখো। বিছনাটা লাগছে না কেন, বিছনাটার কম্বলটা আমি গুছালাম, তার জন্যই লাগছে না। কিছু কিছু জিনিস গুছালাম। বাথরুমে বাসন দেখো, এখন ওইগুলো সব ক্লিন করব, তারপরে হচ্ছে রান্না করবো। এখানে অবস্থা দেখো, দেখো সব এগুলো সব এখন গুছাবো সব। তো চলো গুছিয়ে নিই, তারপরে আসছি। আর ও খাচ্ছে, ও খেয়ে নিক, আমি ততক্ষণ নিজের কাজ করে নিই, তারপরে ওকে পড়তে বসাবো আর আমি রান্না করব। তো কাজ বাজ গুছিয়ে নিই, তারপর আসছি। তো চলো পরে আসছি। তো দেখায় দেখিয়েছিলাম ঘর কত নোংরা ছিল, এইবারে দেখো ঘর পুরো পরিষ্কার করে নিয়েছি, পুরো ক্লিন হয়ে গেছে। বাসন কাসন যা ছিল মেজো এই যে এখানে জল ঝরার জন্য উবুর করে রেখেছি। এবার যাচ্ছি হচ্ছে রান্না করব, কেন অনেকটা টাইম হয়ে গেছে। দেখো কটা বাজে, সাড়ে নটা বাজতে যায়। তো রান্না করে নিই আমি। আর এখানে ভিজে কাপড়গুলো মেলে দিলাম, শুকনোগুলো তুলে নিলাম। তো ঘরের সব কাজ হয়েই গেছে, এবার যাচ্ছি রান্না করতে। তো চলো কি রান্না করি দেখি, দেখাবো নিশ্চয়ই, পরে আসছি। তো আজকে বানিয়েছি হচ্ছে পনির আর এই যে রুটি, আর আমার মেয়ে আমার বর খেয়ে নিয়েছে, আমি এক্ষুনি খেয়ে নিতাম, কি ভাগ্যে মনে পড়েছে। তো দেখো কীরকম লাগছে, ভালো হয়েছে খেতে। তো চলো খেয়ে নিই।
তো আজকের মতো ভিডিও এতটাই। ঘুমাতে চলে এসেছি, একদম ঠান্ডা লাগছে, পাখা চালিয়ে দিয়েছি, তার জন্য কম্বলে ঢুকে গেছি। তো চলো আজকের মতো ভিডিও এতটাই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে একটা নতুন ব্লগে।